এইসব বাড়িগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন, এইসব বাড়িগুলি পুরাতন বারুইপুরের সাক্ষী বহন করে চলছে। এখনও জরাজীর্ণ হয়ে আছে, কিন্তু পুরাতন ইতিহাস এখনও কথা বলছে। এটাই হলো পুরাতন বারুইপুর। এইসব বাড়িগুলিতে একসময় কত জমজমাট ছিল, কিন্তু এখন কালের ভগ্নাবশেষে পুরো ধরাশায়ী। আজ এই ইতিহাসের সাক্ষী হতে পেরে সত্যিই আমি গর্বিত। আপনি যদি পুরাতন বারুইপুরে গ্রামের দিকে যান তাহলে আপনি দেখতে পাবেন এই সব পুরাতন মন্দিরগুলোকে। এগুলো হলো আটচালা মন্দির। এগুলি সব জমিদারি প্রথার সময় চালু করা হয়েছিল, কিন্তু আজও সুন্দরভাবে সংস্কারের ফলে দাঁড়িয়ে আছে। এখনকার মতো বড় বড় ইট দিয়ে এগুলো তৈরি করা হয়নি, এগুলি সবই পাতলা পাতলা ইট দিয়ে এগুলো তৈরি করা হয়। এগুলো পুরাতন জমিদার বাড়িরই অংশ ছিল। এই প্রবেশদ্বার দেখলে আপনি বুঝতে পারবেন, ভগ্ন প্রবেশদ্বার। এটা হলো পুরাতন বারুইপুরের ঠাকুর দালান। সামনেটা সংস্কারের ফলে এখনও ঠিক আছে, কিন্তু ভিতরে ভগ্ন ইট এখনও দেখা যাচ্ছে। কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর এরম ভিডিও দেখার জন্য।
এটা হলো একটা পুরাতন শিব মন্দির, কিন্তু ঠিকভাবে পরিচর্যা না করার ফলে আজ এই অবস্থা। কিন্তু এটাও বারুইপুরের গর্ব। এইসব মন্দিরগুলি সবই শতাব্দী প্রাচীন। সত্যিই অসাধারণ এই কারুকার্য। বন্ধুরা, এই মুহূর্তে আমি এসে গিয়েছি কীর্তনখোলা মহাশ্মশানে। পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে চব্বিশ বছর বয়সে শ্রী চৈতন্যদেব পুরী যাওয়ার পথে বারুইপুরে এই আদিগঙ্গার ঘাটের ধারে বসে কীর্তন করেছিলেন। এবং এই যে মূর্তিটা আপনি দেখতে পাচ্ছেন, এখানেই কীর্তন করেছিলেন। এখানেই তার খোলটা ভেঙে গিয়েছিল, কিন্তু তিনি পাগলের মতো তবুও নাচছিলেন কীর্তন করতে করতে। সেই জন্য এই স্থানের নাম হয় কীর্তনখোলা। বর্তমানে যে পুকুরটা আপনি দেখতে পাচ্ছেন, এই পুকুর পর্যন্তই আদিগঙ্গা ছিল।